রাম ঠাকুরের কথা। ঠাকুর নবীনচন্দ্র সেনের বিডন স্ট্রিটের মেসে আসিয়াছিলেন। বিকালে আমাকে বললেন, চলেন একটু বেড়াইয়া আসি। তৎক্ষণাৎ বাহির হইয়া পড়িলাম এবং বিডন স্ট্রিট ধরিয়া পশ্চিম দিকে চলিয়া সেন্ট্রাল এভিনিউয়ের মোড়ে আসিয়া পৌঁছালাম। এই রাস্তাটা তখনও ভালোভাবে চালু হয় নাই। তথাপি ঠাকুর এই পথেই দক্ষিণ দিকে চলিতে লাগিলেন, আমিও সঙ্গে সঙ্গে চলিলাম। কিছু দূর আসিতেই পালান পালান, মোষ খেপেছে, একাধিক ব্যক্তির এইরূপ মিলিত চিৎকার কানে আসিল। নিকটে একটি সংকীর্ণ গলি ছিল। আমি ঠাকুরকে বললাম, চলুন এই গলির ভিতর ঢুকিয়া পড়ি। ঠাকুর বললেন, কোনো ভয় নাই, এখানে দাঁড়াইয়া থাকেন। আমি ঠাকুরের পাশ ঘেঁষিয়া দাঁড়াইলাম। ভয় যে ছিল না এমন কথা বললে মিথ্যে বলা হবে। আধ মিনিটের মধ্যে দেখলাম একটা প্রকাণ্ড মোষ শিং উঁচাইয়া ক্ষিপ্ত বেগে ধাইয়া আসিতেছে। ঠাকুর এক দৃষ্টে মোষটার দিকে তাকাইয়া রহিলেন এবং সঙ্গে সঙ্গে উহার গতি মন্থর হইয়া গেল। আমাদের নিকট আসিয়া মোষটা একটু দাঁড়াইল। ঠাকুর উহার গায়ে হাত বুলাইয়া দিলেন এবং সে ধীরে ধীরে স্বাভাবিক গতিতে চলিয়া গেল। ক্ষিপ্রতার আর কোনো লক্ষণই তার মধ্যে দেখা গেল না। জয়রাম জয়।